হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি 10 থেকে 11 বছরের বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার টপসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই ড্রেসটি আমি একদমই অল্প কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে 1.5 গজ থেকেও কম কাপড় রয়েছে। তো দেখুন, কাপড়টিকে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি এখানে 2.5 হাত বহরের আছে। কাপড়টির লম্বা এখানে আছে 41 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টির চওড়া রয়েছে এখানে 24 ইঞ্চি পরিমাণ। কাপড়টি কিন্তু এখানে ডাবল ভাঁজ করা আছে। ডাবল ভাঁজে এখানে 24 ইঞ্চি পরিমাণ চওড়া আছে।
এই
কাপড়টি থেকে আজকে ড্রেসটি তৈরি করে নিব। তো প্রথমে দেখুন একটি পার্ট তুলে রাখছি, আরেকটি পার্টকে চওড়া অনুযায়ী একটি ভাঁজ করে নিচ্ছি।
প্রথম
প্রথমে আমরা সামনের পার্টটি কাটিং করব। এই জন্য সামনের পার্টের জামার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল সেলাই সহ 30 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর দাগটি এই যে পুরো কাপড়ে এভাবে টেনে নিচ্ছি। এরপর শোল্ডার মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু 36 সাইজের জামা কাটিং করব, 36 সাইজের জন্য এখানে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি শোল্ডারের জন্য। এরপর আরমোলের জন্য সেম ভাবে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 10.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন আরমোলের শেপটি দেওয়ার জন্য এখানে আরমোলের জন্য যা মার্ক করেছি তার অর্ধেক একটি মার্ক করে নিয়েছি এবং এখান থেকে 1 ইঞ্চিতে আরও একটি মার্ক করে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিয়ে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখন শোল্ডার থেকে 12 ইঞ্চি নিচে একটি মার্ক করে নিচ্ছি কোমরের জন্য। এখন কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কোমর হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 9.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুটি পয়েন্ট বাঁকা করে এভাবে মিলিয়ে দিচ্ছি। এখানে কর্নার থেকে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে দাগটি নিচের দিকে ডাউন করে দিব। এখন কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের গলার চওড়া নিচ্ছি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ, সামনের গলার লম্বা নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে একটি বক্স বানিয়ে নেব, রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কাপড়টি দিয়ে আমরা হাতা তৈরি করে নিব। কোমরের এখানে ছোট একটি কাট বসিয়ে দিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এরপর পিছনের পার্টটি নিয়ে নিয়েছি। এখানেও কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। পিছনের পার্টের লম্বা নিচ্ছি এখানে 36 ইঞ্চি পরিমাণ, এই পাশেও 36 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুটি পয়েন্ট একসাথে যেভাবে করে মিলিয়ে দিচ্ছি। পিছনের পার্টের উপর সামনের পার্টের কাপড়টি ভালোভাবে সেট করে নিব। পিছনের পার্টের গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো পিছনের পার্টে গলার লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। তো এখানেও সেমভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। পুরো কাপড়টি দাগ অনুযায়ী কাটিং করে নিব।
সামনের পার্টের কাপড়টি যতটুকু লম্বা সেখান থেকে নিচের পার্টটিতে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এই যে দেখুন সামনের পার্ট এবং পিছনের পার্টটি আমাদের এই যে এরকমই হবে। এখন এখানে পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টে গলাটি তৈরি করে নিব এখানে। তো দেখুন সামনের পার্টে গলার মাপ অনুযায়ী এখানে একটি পেস্টিং পেপার কাটিং করে নিয়েছি আমি। তো কাটিং করে একটি কাপড়ের উপরে আয়রন করে নিয়েছি। তো এখন জাস্ট জামার উল্টো সাইডে এই যে পেস্টিংয়ের কাপড়টিকে এভাবে রেখে আমরা সেলাই করে নিব। তো এই যে দেখুন সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে জামার সোজা পাশে নিয়ে আসব। সোজা পাশে এনে আমরা এখানে আয়রন করে নিয়েছি। এরপর কুচির জন্য এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টি লম্বা নিয়েছি এখানে প্রায় 38 ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে প্রথমে চিকন করে একটি ভাঁজ করে নিয়েছি এবং নিচের সাইডে কিছু কুচি করে নিব। তো দেখুন এখানে কুচি করে নিয়েছি। তো কুচির কাপড়টিকে এখন জাস্ট এই যে এখানে গলার যে কাপড়টি তৈরি করেছি সেই কাপড়ের নিচে এই যেভাবে করে সেট করে নিয়ে পুরো কাপড়ে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখানে পিছনে গলাটিতেও সেম কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। এখানে পিছনের পার্টটিকে সামনের পার্টের উপরে রেখে এখন শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এরপর হাতা দুটি জয়েন করে নিব। তো দেখুন এখানে হাতা দুটিও জয়েন করে নিয়েছি। তো হাতার সাইডে আমি এখানে গলার সেম কাপড়টি দিয়ে এখানে একটি ডিজাইন করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সেমভাবে এই হাতাটিও ডিজাইন করে নিয়েছি। এখন জামার কাপড়টিকে জাস্ট উল্টিয়ে সাইডগুলো সেলাই করে নিব। এই যেভাবে করে জামাটিকে উল্টিয়ে নিয়ে সাইডগুলো সেলাই করে নিব। সেমভাবে এ পাশের সাইডটিও সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। আমাদের জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।